ভাবুন তো, একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গিয়েছে। এখন আপনার মনে প্রশ্ন আসতেই পারে যে ব্যাংক অ্যাকাউন্ট আবার কিভাবে ফ্রিজ হয়? ওয়েট, আমি সেটার উত্তর দিচ্ছি। ব্যাংক অ্যাকাউন্ট সাধারণত এভাবে ফ্রিজ হয়ে থাকে। কিভাবে বলছি। ধরুন আপনি ব্যাংকে গেলেন 1 লাখ টাকা তুলতে, কিন্তু আপনার ব্যাংকের ব্যালেন্সে ঠিকই 1 লাখ টাকা শো করছে, কিন্তু আপনি যখনই ব্যাংকের কাছে গেলেন এবং বললেন আমাকে 1 লাখ টাকা ক্যাশ করে দিতে, তখন ব্যাংক আপনাকে আর 1 লাখ টাকা ক্যাশ করে দিতে পারলো না। কেন পারলো না? তাদের কাছে ক্যাশই নেই, তাদের কাছে সকল ক্যাশ শেষ হয়ে গিয়েছে। একেই বলে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাওয়া। কিংবা অন্যান্য মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হয়, যেমন অতিরিক্ত পর্যায়ে লেনদেন হলে কিংবা অন্য কোনো মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হতে পারে। এছাড়াও আপনি যখন বাজারে গেলেন তখন দেখলেন যে আপনার জিনিসপত্রের দাম বেড়ে গেছে 2-3 গুণ। এখন তো ভাই পুরাই মাথায় হাত। আপনি ব্যাংকে গিয়ে টাকা তুলতেও পারছেন না এবং কি বাজারে জিনিসপত্রের দামও 2-3 গুণ পর্যন্ত বেড়ে গেছে। গ্লোবাল মার্কেটগুলোও ডমিনো ইফেক্টের মতো একের পর এক ভেঙে পড়ছে। ডমিনো ইফেক্ট কি সেটা আমি যদি এখন বলতে যাই তাহলে পুরো একটা ডেডিকেটেড ইউটিউব ভিডিওই হয়ে যাবে, যার কারণে এটা নিয়ে আমি তেমন কিছু বলছি না। আপনারা যদি এটা নিয়ে কিছু জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে দেবেন, আমি সেটা নিয়েও ভিডিও বানিয়ে দেবো। তো এসব তো শুধুমাত্র একটা ইমাজিনেশন ছিল। সত্যিই গ্লোবাল ক্রাইসিস নামে কিছু একটা হতে চলেছে নাকি এগুলো সব অবাস্তব, সে সম্পর্কেও আজকের ভিডিওতে আমি সবকিছু বলবো। তো চলেন আজকের ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে আমি এই ভিডিওতে আরো বলবো যে আপনি কিভাবে আপনার ফাইন্যান্সিয়াল ফিউচার সুরক্ষিত করবেন এবং বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এবং নেপালের উপরও এর প্রভাব কিরকম হতে পারে। চলুন বেশি বকবক না করে let's start on your video. চলুন আগে যাই 2008 সালে, যখন ব্যাংকস ভেঙে পড়েছিল, মিলিয়ন মিলিয়ন মানুষ তাদের চাকরি হারিয়েছিল, মানুষ তাদের নিজের বাড়িঘর হারিয়ে ফেলেছিল। ফাস্ট ফরওয়ার্ড টু ডে, দেখুন সিন্ডিকেট এখন বর্তমানে প্রত্যেকটি জায়গায় রয়েছে, কোথাও কম কোথাও বেশি। এই সিন্ডিকেটের মাধ্যমেও গ্লোবাল ক্রাইসিস হতে পারে এবং সে ক্রাইসিস হতে পারে খুবই ভয়ঙ্কর। কিন্তু এখানে আরেকটি প্রশ্ন থেকে যায়, এগুলো কি আমাদের জন্য ইম্পর্টেন্ট? আপনি হয়তো ভাবছেন এই গ্লোবাল ক্রাইসিস শুধু বাংলাদেশ বা সাউথ এশিয়ার মধ্যে তেমন কোনো প্রভাব ফেলবে না, কারণ এগুলো তো শুধুমাত্র ইউএসএ কিংবা কানাডার মতো দেশগুলোতেই হয়ে থাকে। তো আপনার ধারণা সম্পূর্ণ ভুল, কারণ এই সকল জিনিস শুধুমাত্র ইউএসএ এবং কানাডা নয়, পুরো বিশ্বকে থমকে দিতে পারে। এখন আপনি ভাবতে পারেন যে আমি তো বাংলাদেশে ঢাকাতে থাকি এবং বাংলাদেশ হচ্ছে হতদরিদ্র দেশ এবং এদেশে স্টক মার্কেট, ট্রেডিং এসব কেউ কিছু বোঝেই না। এক কথায় বলতে গেলে এসবের প্রতি বাঙালিদের বিন্দু মাত্র ইন্টারেস্ট নেই এবং বাঙালিরা এগুলো নিয়ে পড়েও থাকে না। তাহলে কিভাবে আমাদের দেশেও এরকম ইমপ্যাক্ট পড়তে পারে? তো এখানে আমি একটা কথা বলতে চাই। দেখেন, আপনি ঢাকায় থাকেন, দিল্লিতে থাকেন কিংবা কাঠমান্ডুতে থাকেন কিংবা টরন্টোতে থাকেন, ওয়াশিংটনে থাকেন কিংবা নিউ ইয়র্কে থাকেন, এটাতে কোনো যায় আসে না যে গ্লোবাল ক্রাইসিস হলে যে আপনার পর ইফেক্ট পড়বে না। যদি গ্লোবাল ক্রাইসিস হয় তাহলে পুরো বিশ্বের উপর ইফেক্ট পড়বে এবং সেই ইফেক্টটি একদম সরাসরি পড়বে। তো চলেন পরবর্তী চ্যাপ্টারে গিয়ে আমরা দেখি যে কিভাবে গ্লোবাল ক্রাইসিস শুরু হয়েছিল এবং কিভাবে গ্লোবাল ক্রাইসিস আবারও শুরু হতে পারে।
তো এই চ্যাপ্টারটিতে আমরা জানবো কিভাবে গ্লোবাল ক্রাইসিস শুরু হতে পারে এবং সেই গ্লোবাল ক্রাইসিসের মাধ্যমে কিভাবে পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে কিংবা পৃথিবী নতুন করে গড়ে উঠতে পারে। তো সর্বপ্রথম আমাদের জানতে হবে যে কিভাবে গ্লোবাল ক্রাইসিস শুরু হয় এবং যদি গ্লোবাল ক্রাইসিস শুরু হয়ে যায় তাহলে এর সমস্যার সমাধানই বা কি। তো চলুন আগে আমরা জানি গ্লোবাল ক্রাইসিস কিভাবে শুরু হতে পারে। পয়েন্ট 1, বিশ্বের বর্তমান ঋণ হচ্ছে 300 ট্রিলিয়নেরও বেশি, যা আমাদের জিডিপি 3.5% বেশি। রিজন নাম্বার 2, ফুড থেকে ফুয়েল এবং সবকিছুরই দাম বাড়ছে, কিন্তু মানুষের ইনকাম কোনোভাবেই বাড়ছে না। এই কারণেও আবার গ্লোবাল ক্রাইসিস হওয়ার প্রচন্ড সম্ভাবনা রয়েছে। Climate change, yes, third number হচ্ছে ক্লাইমেট চেঞ্জ, অর্থাৎ জলবায়ু পরিবর্তন। জলবায়ু পরিবর্তনের ফলেও গ্লোবাল ক্রাইসিস হতে পারে। এটার মাধ্যমে কিভাবে গ্লোবাল ক্রাইসিস হয় এটা যদি এখানে কথা বলতে যাই তাহলে পুরো একটা ডেডিকেটেড ইউটিউব ভিডিওই হয়ে যাবে। তো এখানে আপনারা যদি চান যে আমি এই টপিকের উপর একটা ভিডিও বানাই, তাহলে আমাদের কমেন্ট সেকশন খোলাই আছে, সেখানে কমেন্ট করে দেবেন। তাহলে আমি ভবিষ্যতে এটা নিয়ে একটা সুন্দর ডেডিকেটেড ইউটিউব ভিডিও বানাবো, যেটা দেখে আপনারা অনেক খুশি হবেন এবং সেখানে ভরপুর ইনফরমেশন থাকবে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার মতো। Point number 4, trade wars. Trade war হচ্ছে মার্কেট ভেঙে পড়া। যারা ট্রেডিং করে তারা এই ব্যাপারটা খুব ভালোভাবেই বুঝবে। যেহেতু আমি ট্রেডিং করি না, যার কারণে এই ব্যাপারটা আমি অত ভালোভাবে আপনাদের ক্লিয়ারও করতে পারছি না। কিন্তু আপনারা যদি চান যে এই টপিক নিয়ে আমি একটা ভিডিও বানাই যে ট্রেড ওয়ার কি, তাহলে আমাকে কমেন্ট করে দেবেন, আমি সেই টপিকেও একটা সুন্দর ভিডিও বানাবো প্রপার নলেজ নিয়ে। মানে আমি প্রথমে নিজে শিখবো, তারপরে আপনাদেরকে প্রপার ভাবে শেখাবো। সেটা বানাতেও আমার খুব কমই সময় লাগবে, যদি আপনারা চান আমাকে কমেন্ট করে দেবেন। তো এই সকল ইমপ্যাক্টের কারণেই আমাদের গ্লোবাল ক্রাইসিস হতে পারে। যে ক্রাইসিসের প্রভাব আমি ভিডিও শুরুতে বলেছি, আপনারা চাইলে ভিডিও শুরুতে গিয়ে আরেকবার মনে করে আসতে পারে। কিন্তু এখানে আরেকটি প্রশ্ন রয়ে গেল যে এই ইম্প্যাক্ট কত বড়। এর ইম্প্যাক্ট যে কত বড় সেটা আমি ভিডিও শুরুতেই বলেছি যে জিনিসপত্রের দাম 2-3 গুণ বেড়ে যাবে এবং আপনি ব্যাংক থেকে কোনো টাকাও তুলনা করতে পারবেন না, যার কারণে জিনিসপত্রগুলো কিনতে পারবেন না 2-3 গুণ দাম বেশি দিয়ে। তো এর পরবর্তী চ্যাপ্টারে আমরা জানবো যে গ্লোবাল ক্রাইসিস হওয়ার ফলে মানুষ এবং ভূপৃষ্ঠের ওপর কিরকম প্রভাব ফেলবে, যার ফলে মানুষের কিরকম অবস্থা হতে পারে। যদি পুরো পৃথিবীতে ক্রাইসিস শুরু হয়ে যায় তাহলে কি হতে পারে? সর্বপ্রথম যেটা ঘটবে, মানুষের চাকরি চলে যাবে এবং চাকরির বাজারে নতুন করে আবারও ধস নামবে। প্রচুর মানুষ দারিদ্রতার শিকার হবে। আপনার সেভিংস এর ভ্যালু ধীরে ধীরে কমে যেতে শুরু করবে। সাউথ এশিয়াতে যেমন অধিকাংশ মানুষই সেভিংস করে এবং সেভিংস করে নিজেদের শখ আহ্লাদ পূরণ করে, এটি করার মাধ্যমে গ্লোবাল ক্রাইসিস হতে পারে। কিন্তু এটি করার মাধ্যমে আবার কিভাবে হবে সেটা অনেকেরই মনে প্রশ্ন জাগতে পারে। ওয়েট, আমি সেটার উত্তর দিচ্ছি, বাট তার আগে আপনাদের জানতে হবে যে ধনীরা আসলে আরো ধনী কি করে হয়। আপনারা সবসময় দেখবেন যে আপনাদের চারপাশে যতগুলো ধনী ব্যক্তি রয়েছে তারা সময়ের সাথে সাথে কিন্তু আরো বেশি ধনী হতে থাকে। তাদের আপনারা কখনোই দেখবেন না যে গরিব হয়ে গিয়েছে হয়, কিন্তু যারা মাথায় বুদ্ধি হয়েছে তারা কিন্তু কখনোই আর সেকেন্ড টাইম গরিব হয় না, তারা কিন্তু ধনী থেকে ধনী হতেই থাকে। তো এটি কিভাবে হয় সেটাই আজকের ভিডিওতে বলতে চলেছি, যার ফলে আপনাদের গ্লোবাল ক্রাইসিস হয়ে গেলেও আপনারা বেঁচে যেতে পারেন এবং আপনারা যদি কখনো রিচ হন তাহলে সেই রিচ থেকে যাতে আরো কখনোই ধনী থেকে গরিব না হতে হয়।
সে ব্যবস্থাও আমি আজকে ভিডিওতে করে দেবো। সর্বপ্রথম আমরা জানি যে সেভিংস অ্যাকাউন্টের ভ্যালু কিভাবে ধীরে ধীরে কমতে থাকবে। ধরেন আপনি আজকে 1000 টাকা, মানে এখন 2025 সাল, তো সেই অনুযায়ী 2025 সাল অনুযায়ী আপনি 1000 টাকা নিয়ে বাজারে গেলেন, আপনি কি করতে পারবেন? বেশি একটা কিছু কিন্তু কিনতে পারবেন না। আপনি সর্বোচ্চ গেলে একটা গরু, 1 কেজি গরু মাংস কিংবা এর থেকে আরো কয়েকশো টাকার সবজি টবজি কিনতে পারবেন, এর থেকে বেশি কিছু কিনতে পারবেন না। বাট আপনি যদি সেম অ্যামাউন্ট নিয়ে 2011 বা 2012 কিংবা 2010 সালে যান, তাহলে আপনি কিন্তু অনেক কিছু কিনতে পারবেন, যেটা বর্তমানে করা বলা যায় প্রায় অসম্ভব। তো বাংলাদেশের মধ্যেও কিন্তু গ্লোবাল ক্রাইসিস চলছে যদি এক নজরে দেখতে পারি, কারণ আমি ভিডিও শুরুতে বলেছিলাম জিনিসপত্রের দাম 2-3 গুণ বেড়ে যাবে, বেড়ে কিন্তু গিয়েছে ভাই, কিচ্ছু কমেনি। এবং এই বেড়ে যাওয়ার কারণে ধনীরা আরো বেশি ধনী হচ্ছে, কারণ যারা আলু, পটল কিংবা গরু মাংসের ব্যবসা করে তারা কিন্তু এখন চড়া দামে গরু মাংস বিক্রি করতে পারছে, যার কারণে তাদের কিন্তু লাভের পরিমাণটা বেশি হচ্ছে। এটি বললে একদমই ভুল হবে না। তো এতে আমরা বুঝতে পারি যদি একবার আবারও গ্লোবাল ক্রাইসিস হয়, তাহলে ধনী ব্যক্তিরা আরো বেশি পরিমাণে ধনী হয়ে যাবে এবং তাদের সম্পদের পরিমাণ 2-3 গুণ আরো বেশি বেড়ে যাবে। তো পরবর্তী চ্যাপ্টারে আমরা জানবো কিভাবে আমরা এর জন্য প্রস্তুতি গ্রহণ করব। ক্রাইসিস এড়ানো সম্ভব নয়, বাট গুড নিউজ is আপনি আপনার জন্য কিছু করতে পারবেন। কিন্তু আপনি আপনাদের জন্য কি বা করতে পারি? একাধিক ইনকাম সোর্স রাখতে পারেন, কমপক্ষে 6 মাসের খরচ ফাউন্ড করে রাখতে পারেন, মানে সংরক্ষণ করে সেভ করে রাখতে পারেন। লো রিস্ক স্টক কিংবা গোল্ড, রিয়েল এস্টেট এসবের মধ্যে আপনারা ইনভেস্ট করে রাখতে পারেন। গোল্ড হচ্ছে স্বর্ণ, যা আপনি বুঝতেই পেরেছেন। রিয়েল এস্টেট হচ্ছে জমি জমা, আপনি প্রচুর পরিমাণে জমি জমা কিনে রাখতে পারেন এবং বেশি বেশি করে নলেজ গেইন করতে থাকেন, because knowledge is your biggest weapon. এবং আপনারা সবসময় মনে রাখবেন প্রত্যেকটি ক্রাইসিসে একটি করে অপরচুনিটি থাকে, যে অপরচুনিটি আপনি ব্যবহার করে প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করতে পারবেন এবং প্রচুর পরিমাণে ধনী হয়ে যেতে পারেন। বাট ওয়েট, এআই কি ক্রাইসিসের সাথে কোনো বড় ধরনের সম্পর্ক রাখে? এআই এর মাধ্যমে কি ক্রাইসিস বাড়বে নাকি কমবে? উত্তরটা শুনলে আপনি অবাক হবেন, তাই আমাদের সাথেই থাকুন। তো এই প্রশ্ন উত্তরটি আমি ভিডিও শেষে দেব, কিন্তু তার আগে আমরা চলে যাই নেক্সট চ্যাপ্টার, হিস্ট্রি থেকে শেখা। অর্থাৎ আপনারা হিস্ট্রি থেকে জানতে পারবেন যে আপনারা কিভাবে এই ক্রাইসিস থেকে বেরিয়ে আসতে পারবেন। আগে 2008 সালে ক্রাইসিসের সময় মানুষ কিভাবে ওই ক্রাইসিস থেকে বেরিয়ে এসেছিল, তো চলেন সে ব্যাপারেও আমরা বিস্তারিত একটা তথ্য নিয়ে নেই। হিস্ট্রি আমাদের শেখায় হিউম্যানিটি সবকিছু কাটিয়ে উঠতে পারে, কিন্তু এর জন্য লাগে আর্লি প্রিপারেশন অ্যান্ড অপরচুনিটি। আর মজার বিষয় হলো আপনি যত তাড়াতাড়ি অ্যাকশন নেবেন আপনি তত তাড়াতাড়ি চেঞ্জেস অথবা রেজাল্ট পাবেন। তো দেখেন, যদি আপনি গ্লোবাল ক্রাইসিসের মধ্যে পড়ে যান এবং গ্লোবাল ক্রাইসিসের মাধ্যমে আপনার যদি অনেক ক্ষয়ক্ষতি হয়ে থাকে, তাহলে ওইখান থেকে বেরিয়ে আসার তেমন কোনো উপায় বলে আমার মনে হয় না। কিন্তু আপনি যদি কিভাবে প্রস্তুত নেবেন ওই চ্যাপ্টারে যান এবং গিয়ে আপনি যদি দেখেন যে আমি ওখানে কি কি ফর্মুলা বলেছি, যদি আপনাদের মনে থাকে তাহলে তো ভালো, আর না মনে থাকলে আপনারা একবার চেক আউট করে নিতে পারেন। ওইসব ফর্মুলা যদি আপনারা অ্যাপ্লাই করেন তাহলে হয়তো বা গ্লোবাল ক্রাইসিস হয়ে গেলেও আপনারা খুব সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারবেন এবং ঘুরে দাঁড়াতে পারবেন। চলুন আমরা নেক্সট চ্যাপ্টারে চলে যাই এবং এই চ্যাপ্টারে আমি বলতে চলেছি কিভাবে এআই এর সাথে এই ক্রাইসিসের অদ্ভুত একটা সংযোগ রয়েছে।
আজ আপনি একটি গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছেন এবং এই গুরুত্বপূর্ণ তথ্যটির মাধ্যমে আপনি আপনার জীবনের অনেক বেশি পরিবর্তন আনতে পারবেন এবং আপনি আপনার জীবনে অনেক বেশি বড় হতে পারবেন। কিন্তু এখানেই কি শেষ? না, এখানেই সব শেষ নয়। আপনি আরো জানতে পারবেন যে এআই সাথে এই গ্লোবাল ক্রাইসিসের সাথে কি কোনো সম্পর্ক রয়েছে? উত্তর হচ্ছে হ্যাঁ, রয়েছে। কিন্তু কি সম্পর্ক রয়েছে সেটা যদি আপনারা জানতে চান তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে চলে যাবেন এবং ডেসক্রিপশন বক্সে আমি ওই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, বা সেই ভিডিওটি গিয়ে সম্পূর্ণ দেখে আসুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায়। Knowledge is power, stay safe and stay smart.